বর্তমানের ছবি দেখি যবে, দেখি নাচে তার বুকে ভৈরব ভৈরবী। তুমি কি দেখিছ তুমিই তা জানো, নিত্যকালের কবি। কোন কালিমার সমুদ্রকূলে উদয়াচলের রবি যুঝিছে মন্দ ভালো তোমার অসীম দৃষ্টিক্ষেত্রে কালো, সে রয় না কালো। অঙ্গার সে তো তোমার চক্ষে ছদ্মবেশের আলো। দুঃখ লজ্জা ভয় ব্যাপিয়া চলেছে উগ্র যাতনা মানব বিশ্বময়, সেই বেদনায় লভিছে জন্ম বীরের বিপুল জয়। হে কঠোর, তুমি সম্মান দাও, দাও না তো প্রশ্রয়। তপ্ত পাত্র ভরি প্রসাদ তোমার রুদ্র জ্বালায় দিয়েছ অগ্রসরী। যে আছে দীপ্ত তেজের পিপাসু, নিক তাহা পান করি। নিঠুর পীড়নে যার তন্দ্রাবিহীন কঠিন দণ্ডে মথিছে অন্ধকার, তুলিছে আলোরই অমৃত জ্যোতি, তাহারে নমস্কার।